সবসময় সাথে এবং চলছে ভূত এফএম এবং ভূত এফএম আপনাদের সবাইকে আমন্ত্রণ হোসেন খন্দকার শাকাত হোসেন আমরা দুইজন আপনার ডিউটি শেষ করে ক্যাম্পে ফেরত আসছিলাম ট্রেনিং সেন্টারে ক্যাম্পে তো আসার সময় আপনার ক্যাম্পে আসার একটু আগে একটা আম গাছ আছে তো ওটার গোড়াটা আপনার ভালো করে বাঁধা কিন্তু ভাঙা আচ্ছা তো ওখান থেকে একটা ঠিক একটা ছোট বলের মতো একটা আগুনের একটা আলো আপনার বলের মতো একটা আগুনের একটা দলা আলো আপনার ওই ট্রেনিং সেন্টারের ভিতরে একটা আপনার মাটির বাড়ি এসে বসলো পরে আমরা দুইজন পিছনে পিছনে ফল নিলাম নেওয়ার পরে ওই বিল্ডিংটা থেকে দশ থেকে পনেরো হাত দূরে আমরা দুইজন দাঁড়ালাম দাঁড়ানোর পরে ভালো করে আপনার লক্ষ্য রাখলাম পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট ইঞ্চি পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট আপনার ইয়ে লম্বা হবে তো একটা মেয়ে হলো সুন্দর একটা মেয়ে ইয়াং তো মেয়েটার গায়ে অনেক স্বর্ণ অলঙ্কার আছে প্লাস আপনার মাথায় তাস হাতে আংটি অনেক কিছু আছে দেখার মতো খুবই সুন্দর তো ওইখানে আমরা প্রায় সাত আট মিনিট ধরে দেখলাম তো সেই সময় আমরা দিশা হারাচ্ছিলাম যে আমরা কি দেখছি কি করছি কোথায় দাঁড়িয়ে আছি এমন কোনো ইয়ে আমাদের সেন্সেস ছিল না তারপরে হঠাৎ পলক পরে যায় যে আমার ব্যাটসম্যান ছিল খন্দকার শাখাহত উনার পলক পরে যাওয়ার পরে উনি কিছু দেখতে পারে না চোখের পলক পড়ার পরে তো আমি ওনার থেকে দুই থেকে আড়াই মিনিট বেশি দেখেছি তো আমার পলক ওই সময় পড়েনি তারপরে উনি যখন আমার গায়ে হাত দিয়ে অনেক জায়গা থেকে করছে তারপরে আমার সেন্স টেস্টে প্লাস আমার পলকটা পড়ে গেছে তারপরে তো পুরো পর্যন্ত আপনি একভাবে তাকিয়ে ছিলেন জি জি কিন্তু এই পলক পড়ার পরে যখন আমার মানু দৃষ্টিস এখন ফিরে আসে তো তখন আমি বুঝতে পারি যে আমাদের দুইজনকে ডাক ছিল হাত দিয়ে মানে আপনি যেভাবে দেখাচ্ছেন সেটা হচ্ছে যে অনেকটা মনজাতের মতো করে সামনের দিকে ডাকছিল ডাকছিল তারপরে আরেকটা বিষয় হলো মেয়েটা অস্থির এক জায়গায় দাঁড়িয়েছিল না চারটি অথবা পাঁচটা দরজা আছে দুই তলায় আচ্ছা তো এক এক সময় এক এক দরজা আর যে দরজায় যাচ্ছে যতটুকুকে মানুষটা যতটুকু আপনার শুধু আলোর ছিলিক এছাড়া অন্য কোথাও না অন্য কোথাও কোনো আলো ছিল তারপরে আমাদের ভালো সমস্যা হয়েছে যে মনে করেন প্রায় তিন থেকে চার দিন আমরা ঘুমাইতে পারিনি দুইজন তারপরে স্যারকে জানানো হয়েছে যে সেনাবাহিনীর ট্রেনিং চার স্যার ছিলেন তো স্যার বললো কোনো সমস্যা নাই এখানে এমনটা হয়ে থাকে আজ থেকে দুই থেকে আড়াই বছর আগে দুইজনের চোখে পড়ছিল ঠিক একইভাবে ঠিক একই ভাবে তোমাদের দুইজনের চোখে পড়লো এবং সেটা কি যা তারা যে বর্ণনা দিয়েছিল বা যেরকম আপনিও কি ঠিক সেরকম দেখেছেন তাদের ঠিক এরকমই দেখছি কিন্তু একটু কম বেশি আর কি আমরা একটু বেশি দেখেছি আচ্ছা এরকম কোন ঘটনা কি ঘটেছিল যে কোনো গন্ধ পেয়েছিলেন ওই সময় গন্ধ হ্যাঁ গন্ধ পেয়েছিলাম কিন্তু গন্ধটা যেমন আপনি এই যে কিছু ব্যবসা প্রতিষ্ঠানে আপনার আগরবাতি টাইপের কিছু জ্বালাই সাধু সাধু টাইপের কিছু গন্ধ যেগুলো আছে

মানে এই ছাড়া ওই যে আড়াই বছর আগে আরো অনেকে কি দেখেছে এরকম কোন ঘটনা আছে দেখছে এর আগে দেখেছে এর আগে দেখছে এর আগে আপনি আমি যা দেখেছি এর থেকে জিনিসটা শুনলাম আমি শুনেছি অ্যাক্সেস ছিল আচ্ছা আরো বেশি ছিল হ্যাঁ জি আরো বেশি ছিল কিন্তু সেই সময় আপনার ওই বাড়ির ভিতরে আপনি হিন্দুদের বাস ছিল তিনার এখন নাই যে পরে যেটা শুনেছি নেক্সট টাইমে ওনারা ভারতে চলে গেছেন ওই পোড়া জমি জায়গা বেঁচে দিয়ে কখনো সমস্যা হয়নি হ্যাঁ পরবর্তীতে আমার সমস্যা হয়েছে তিন দিন তার মানে আমার এমন মনে হয়তো প্রায় তিন দিন বেশি সমস্যা হয়েছে আমি ঘুমাইতে পারিনি আর আমি প্রায় পনেরো থেকে বিশ দিন মনে করেন আমি চোখের পাথা বুঝলেই ওই দিশে আমার সামনে ছিল। আপনার কোনো ক্ষতি করেনি স্যার। জি না আমার কোনো ক্ষতি করেনি। ক্ষতি করেনি। এইজন্য যে আমরা শুনছিলাম জিবরান ভাই একদিন বলছিলেন আমাদেরকে জিবরান ভাই এবং সুন ভাই আমাদের সাথে কথা বলেছিলেন বলছিলেন যে যে সমস্ত মানে এই সুভাষের ব্যাপারটা আর কি যেটা সাধারণত এরকম মিষ্টি সুভাষ পাওয়া যায় গুড স্পিরিট দ্বারা তারা ক্ষতি করে না কিন্তু দেখা যায় আপনি ওই সময় কি ভয় পেয়েছিলেন? জি না ওই সময় আমি কোনো রকম আমি নার্ভাস হইনি। কিন্তু পরে আমি নার্ভাস হয়ে গেছি। পরে নার্ভাসড হয়েছেন। ওই সময় ভয় লাগে না কিন্তু পরে মনে পড়লে প্রথমে আমার কিন্তু বিশ্বাস হচ্ছিল না নিজেকে নিজে বিশ্বাস করতে পারছিলাম না তারপরে আমি অনেক ইয়ে করে ওনাকে বারবার আমি চার্জ করি বলছে হ্যাঁ তুমি যা দেখলাম তো তাই দেখলাম তারপরে আমি কনফার্ম হয়েছি থ্যাংক ইউ আপনাকে এরকম একটা গল্প শেয়ার করার জন্য আর এই মুহূর্তে আমি আরেকজন আমাদের নতুন গেস্ট আছেন তার গল্পটার আগে তার পরিচয়টা জানবো দুজন আছেন ইনফ্যাক্ট আজকে আরও দুজন নতুন আমাদের সাথে জয়েন করেছেন তাদের পরিচয়গুলো আমরা জেনে নেব এবং তারপরে একটা সময় তাদের গল্পগুলো শুনবো আপনার পরিচয়টা একটু বলবেন প্লিজ থ্যাংক ইউ স্যার আমার নাম সর্দার নিয়ামুল ইসলাম আমার নিকনেম সুমন আচ্ছা আমি আইএফসি ওয়ার্ল্ড ব্যাঙ্ক গ্রুপে কাজ করি হুম ঘটনা আমি যেটা আজকে শেয়ার করবো সেই ঘটনাটা আমরা আরেকটু একটু পরে ওকে সেই ঘটনাটা আমরা পরে শুনবো এর মাঝখানে আরেকজন গেস্ট রয়েছেন আমাদের নতুন আমাদের সাথে জয়েন করেছেন তার পরিচয়টা আমরা জানবো থ্যাংক ইউ রাসেল অ্যান্ড হ্যালো টু এভরিওয়ান আমার নাম রিয়া

তো আমি এরকম ভালো দেখেছি জেনুইনও দেখেছি আবার ফেকও অনেক দেখেছি তো মাথায় সব সময় আগে ফেকটা দিয়ে চিন্তা করতাম যে না আগে দেখি কোথায় ফাঁক ফুকর আছে কি ব্যাপার তো পার্সোনাল এক্সপিরিয়েন্সটা হচ্ছে এরকম যেই জায়গাটার কথা বলছি ওখানে গেছি এবং উনি বলছেন যে হ্যাঁ যেই পার্সোনাল সমস্যার ব্যাপারে গেছে উনি বলছেন হ্যাঁ এরকম জিন দিয়ে জিনের থ্রুতেই তারা কোনো একটা ইটস অ্যাবাউট রিলেটেড টু ব্ল্যাক ম্যাজিক টু তো ওরা নামাবে যে রুমটাতে এ নিয়ে গেল আমাদের রুমটাতে আমি আবার তখন লাইট জ্বালানো এবং রুমটা একটা রুমের ভেতর দিয়ে তারপর ওই রুমটাতে যেতে হয় ওই রুমের ভেতরে কোনো ফার্নিচার নাই ইটস একটা প্যাসেজ টাইপের একটা রুম তো আমাদের আমরা তিনজন ছিলাম একসাথে তিনজনকে পাশাপাশি দাঁড় করিয়েছে আমি মাঝখানে দাঁড়ানো এবং ওনার সিস্টেমটা হলো এরকম যে উনি তিনটা ছোট ছোট স্লিপের মতন কাগজের মধ্যে তিনজনের আলাদা আলাদা নাম লিখে সে ওটাকে ফোল্ড করলো করে যার নাম যে কাগজে লেখা তার মুখে ওটা টাচ করিয়া একটা কাপের মধ্যে সে তিনটা কাগজ একসাথে রাখলো রেখে হি বয়েন্টেড আচ্ছা বার্ন করে তো আমি এই কাজ গুলো সে যখন করছে আমি যেহেতু মেন্টালি অ্যাকসেপ্ট করেই গেছি যে কিছু একটা এখানে হয়তো বা ভাগ আছে তো বাই দ্যাট টাইম আই লুকিং অ্যারাউন্ড যে কোথায় ভেন্টিলেটর আছে কোন দিক দিয়ে কোনো মাইক কিছু রাখতে পারে কি হতে পারে নেক্সট আই ডোন্ট নো ওকে বাট ইউজুয়াল প্র্যাকটিস যে ওরা কোনো একটা বলবে যে আসছে বা কিছু একটা এরকম না তো আমি বাই দিস টাইম আমি দেখছি এবং ইটস টোটালি ব্লক একটা রুম কোনো ভেন্টিলেটর নাই কোনো জানালা নাই একটাই দরজা যে দরজাটা দিয়ে বের হলে ওই কানেক্টিং রুমটাতে এটাতে কোনো ইউ ডোন্ট হ্যাভ অ্যানাদার ওয়ে আউট এবং ঠিক রুমটার মাঝখানে একটা ছোট পিড়ি টাইপের একটা রাখা একটু বড় পিড়ি টাইপের তো সমস্যা যেহেতু আমার এবং আমার সাথে যারা গেছেন তাদের বিশ্বাস যে এখানে কিছু একটা হবে আমি গেছি তাদের সাথে ওখানে তাদেরকে কোম্পানি দেখা ঠিক আছে তো ওখানে জ্বালিয়ে টালি ওই স্লিপটা জ্বালানোর পরে আমাকে ওখানে বসালো বসিয়ে আমাকে বলল যে তুমি যে ওনাটা পরে আছো ওই ওনাটাকে জাস্ট ভাঁজ করে সামনে মানে ওনা গায়ে আছে বাট একটু স্প্রেড করে সামনে হাতের উপর রাখা করে লাইটটা অফ করে দিয়ে তারা জাস্ট ওই রুমটার যে ডোর স্টেপ এক্স্যাক্টলি ওই ডোর স্টেপেই তারা গিয়ে বসে আছে আচ্ছা এবং এই রুমের লাইট বন্ধ but পাশের রুমে কিন্তু টিউব লাইট জ্বলছে এবং আমি ওই লাইটের কিছুটা হল আলো এবং রুমটা এই রুমে যে রুমে আমি বসে আছে ওই রুমটা খুব বড় বড় না তো এটা মোটামুটি আলো আধের and i know যারা বাইরে হয়ে গেছে এবং ওরা বাইরে বসে আছে মধ্যে শ্যাডো দেখতে পাচ্ছি তো just বাইরে থেকে আমাকে বললো যে তুমি স্থির থেকে কোন রকম ভয় এখন ঘরের মধ্যে একদম পুরো পুরো রুমটা আমি আপনাকে বলি হয়তো 4 ফিট বাই 8 ফিট টাইপের একটা রুম

আমার মাথার উপর দিয়ে ক্রস হয়ে আমার পিছন দিকে দেয়াল দিয়ে বেরিয়ে গেল বা কিছু একটা বাতাস হ্যাঁ বাতাস এবং প্রচন্ড জোরে একটা এবং জাস্ট ইটস আ ম্যাটার অফ 3 4 সেকেন্ডস বেবি ওকে দ্যাটস অল এবং ঠিক যখন আমার মাথার ওপর দিয়ে পাস করছে আই রিয়েলাইজ যে আমার ওন্না যেহেতু সামনে বিছানো কিছু একটা পড়েছে আচ্ছা আমি জানি না অতখানিও আলো আসছে না এবং ওই রকম অবস্থা আমি আর ওই সিচুয়েশনে নাই যে আমি ওটা দেখবো তো আমার চোখ দিয়ে দর করে পানি পড়া বের হয়েছে কারণ আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছি রাইন ও নো আছে আপনি আমি জাস্ট ওর চলে যাওয়ার পরে আমাকে বাইরে থেকে বলল যে তুমি বের হয়ে আসো আমি ওই হাতটা দিয়ে ওড়নাটাকে এভাবে আমার বুকে জড়িয়ে ধরে আমি দেখিও নি আমি বের হয়ে এসে জাস্ট ওই দরজার কাছে আমি বসে পড়েছি মাটিতে বসে পড়েছি পরে আমি ওড়নাটা এভাবে সামনে ছড়িয়ে দিয়েছি হুম তো তখন আমি যেটা দেখলাম যে মানে ধুলো বালির সাথে কিছু এরকম скеলেটন কিছু অনেক পুরনো বونز এবং সাথে আরো কিছু কার এবং यूजुअली আমাদের কনসেপ্ট যেটা ব্ল্যাক ম্যাজিকে যেটা করা হয় যে একটা পুতুলের মতন আকার ছিল এবং ওটার পেছনে রিলিজিয়াসলি বি हमको তাই না তারপর আমি বলি যে সুরা রহমানের একটা লাইন যেটা ওটাকে উল্টো করে লেখা ছিল এবং ওটার মধ্যে আমার নাম লেখা ছিল ফিগারটার মধ্যে এবং উপরে লেখা ছিল তিনবার মুসিবাত বুকের জায়গাটাতে তিনবার মুসিবত লেখা এবং ওটা একটা বাজে নোংরা কাপড় দিয়ে পুরো জিনিসটা মাটিগুলো বাদ দিয়ে পুরো হাট তারপরে আঁকা ছবিটা কাগজের টুকরোটা সবকিছু একটা নোংরা কাপড়ের মধ্যে ছিল।। না দ্য পয়েন্ট ইজ এখানে কালো জাদুটা কিন্তু ব্যাপার না পয়েন্ট ইজ আমি তার আগে পর্যন্ত একদম কনসিয়াস মাইন্ডে পুরো রুম আমি রিভিউ করে নিয়েছিলাম এন্ড ওয়ানস এন্ড ফর অল আমি এখনো ক্লেম করে বলতে পারি যে ওইটুকু টাইমের এর মধ্যে ওরা বের হয়ে যাওয়ার পরে ওই বাতাসের সোর্স হম কিভাবে আমার মাথা থেকে যে পড়লো এবং আমি আই ক্যান সিল যে সিলিং থেকে পড়ছে এবং কিছু পাস করে যাওয়ার সময় পড়ছে রাইট এবং এই জিনিসটা আমার চোখের সামনে দেখা এন্ড ইট অল হ্যাপেন্ড ইন आफ्टरनून মানে মিড নুন একদম দুপুর 12টা একটার সময় এরকম সময় যেটা হচ্ছে যে ওই পুকুরে প্রায় মানে গোসল করতে গেলে হঠাৎ হঠাৎ করে কেউ কেউ নিখোঁজ হয়ে যেত আচ্ছা ইভেন অনেক সময় দুপুর ভর দুপুর বেলায় দেখা গেলো ছোট বাচ্চা গোসল করতে গিয়েছে চার পাঁচটা বাচ্চাদের সাথে একজন নাই আচ্ছা এবং এরকমও শোনা গেছে যে যার বাচ্চা মিসিং হয়েছে বা যে লোকটা মিসিং হয়েছে তার আগের রাতে স্বপ্ন দেখে যে একটা একটা খালি খালি কলস কলস সে মানে স্বপ্ন দেখায় যে পুকুরে ভাসছে আচ্ছা দ্যাট দ্যাট পন্ড ইজ আস্কিং সামথিং এবং দেখা যায় যে যাকে স্বপ্নটা দেখিয়েছে নট নট যে তার ফ্যামিলিতে কেউ হবে বাট নেক্সট মর্নিং বা নেক্সট ডেতে কেউ একজন মিসিং তো যেটা হলো যে এই পুকুরটা নিয়ে যেহেতু সবারই একটা মানে এরকম ভয় বা ভীতি ছিল তো এক সময় ওই পুকুরের ওই জায়গাটুকুর যে মালিক ছিল হি যে ওকে সেল করে ফেলবে তো সে জায়গাটা সেল করে ফেললো এবং একজন লোক সেটা ভরাট করে বাড়ি বানাবে আর কি ওকে তো মাটি ফেলা শুরু হলো তো যখন ভরাট হয়ে গেছে মোটামুটি পাইলিং জন্য সে রেডি এরকম একটা সময় ওই যে বাড়িটা জমিটা কিনেছে তার ওয়াইফ স্বপ্ন দেখছে যে তার কাছে জোড়া ডাব একটা স্বপ্ন দেখেছে যে জোড়া ডাব তার কাছে চাচ্ছে ওকে তো ডাবের সাথে কি সম্পর্ক আসলো ওই বউটা ঠিক বুঝলো না তো সে পরদিন সকালে তার হাজবেন্ডকে বলল যে দেখো আমি তো এরকম একটা স্বপ্ন দেখলাম আমাকে একটা জোড়া ডাব চাচ্ছে আমার কাছে এবং পুকুরটা চাচ্ছে মানে সে স্বপ্ন দেখলো এরকম যে পুকুরটাই তার কাছে একটা জোড়া ডাব চাচ্ছে তো সে ভয় পেল সে তার হাজবেন্ডকে বললো যে আমার মনে হয় তুমি পুকুরটাকে বান দাও দ্যাট মিন হুজুর খুজুর কাউকে ডেকে চারদিকে কোনো সুরা টুরা দিয়ে কোনো একটা বান দাও তো হাজব্যান্ড প্রথমে জিনিসটা আমল দেয়নি পরে চিন্তা করলো যে আচ্ছা ঠিক আছে বউ যখন এত করেই বলছে তাহলে করেই দেখি তো সে তখন একজন হুজুরকে ডাকলো ডেকে বলল যে এই অবস্থা আমার ওয়াইফ তো স্বপ্ন দেখেছে যে একটা জোড়া ডাব সে চাচ্ছে তো বললো যে তাহলে কি করা যায় তো ঠিক আছে হুজুর কিছু সোরা টুরা লিখে চার চার কোনায় আর কি চারটা বিভিন্ন জায়গায় পুঁতে রেখে আসলো যে পুকুরটাকে বান দেওয়া হয়েছে তো ভদ্রলোকের তিন ছেলে মেয়ে ছিল আর কি মানে দুটো ছোট দুজন ছোট আর একজনের বয়স মানে একজনের এইজ হবে বোধ হয় দশ বারো আর একজনের আট আর একজনের ছয় এরকম একটা তো পরদিন ওই ওরা স্কুলে যায় তিনজনই যখন স্কুলে যায় ছোট দুজনের আর কি মানে বড়টার বোধ আগে ছুটি হয়ে যায় ছোট জনের বোধ এক ঘন্টা বা দেড় ঘন্টা আগে ছুটি হয় তো স্কুল থেকে ফেরার পথে ওরা ট্রাক একটা হিট করে হিট করলে দুটো বাচ্চাই মারা যায় দুটো বাচ্চা একসঙ্গে দুটো বাচ্চা একসঙ্গে মারা যায় এবং ওর বাচ্চাদেরকে আনতে একটা রিক্সাওয়ালা ফিক্স করা ছিল রিক্সাওয়ালা আনতে যায় রিক্সাওয়ালা ইনজিউর হলো সিরিয়াসলি বাট সে মারা যায়নি শুধু বাচ্চা দুটোই মারা গেল ওকে তো কিছুক্ষণের মধ্যে পাড়ায় খবর ছড়ায় পড়লো তারপর তো আমরা সব দৌড়াদৌড়ি মানে জিনিসটা দেখার জন্য গেলাম দেখলাম যে হ্যাঁ বাচ্চা দুটো একদম শেষ মানে একজনের তো মাথার উপর দিয়ে গেছে মানে মাথার ঘিলু বেরিয়ে গেছে একটা বাচ্চার আর একটা বাচ্চার হাত মানে পেটের উপর দিয়ে গেছে ওর একটা হাতের পোর্শনটা চলে গেছে একদিকে বডির মানে পেটের মাঝখান থেকে গেলে যেটা হয় তো এটা কি মানে না খুবই অদ্ভুত ব্যাপার যে এটা একটা মানে সারা সবসময়ের জন্য আমার মনে একটা প্রশ্ন জাগে যে এই স্বপ্নটার সাথে ওই পুকুরটা আসলে পুকুরটা কি এক্স্যাক্টলি আমি এটাই কোশ্চেন করতেছিলাম যে পুকুরটা অনেক পুরনো পুকুর কিন্তু মানে সবাই বলে যে এটা সেই ব্রিটিশ আমল থেকেই পুকুরটা ছিল বেশ পুরনো পুকুর এবং পাড়ার অনেকে ওই পুকুরের পানি কি বলে মানে ফুটায় খাওয়ার জন্য নিয়ে যেত বিকজ ইটস এ ভেরি সে সুতরাং মানে মনে হচ্ছে যে একটা পুকুরের পক্ষে মানে এরকম ঘটনা মানে আমার কাছে প্রশ্নটা প্রথমেই আপনার গল্পটা শুনে প্রথম যেটা মনে হয়েছিল তাহলে পুকুরটা কি এখন অনেকে বলে যে পুকুরটা হতে পারে পুকুরের মধ্যে হয়তো কারো আত্মা ছিল হয়তো বা হয়তো হয়তো পুকুরে কাউকে ডুবায় মারা হয়েছিল বা কোনো কাউকে মেরে ফেলে ওখানে ফেলে রাখা হয়েছিল কুড বি মানে কোনো আত্মা কিন্তু এটা নিশ্চয়ই ওই জায়গায় সবাই জানে এবং এই ঘটনাটা মানে নিশ্চয়ই আপনার এলাকার সবাই হ্যাঁ আচ্ছা যে ভদ্রলোক জমিটা কিনেছিলো সে অবশ্য আমাদের এলাকার না উনি বাইরের ছিল বাট অবশ্যই জানি আর ওইখানে ছিলেন বা না সেরকম না উনি ওই জায়গাটা ইনফ্যাক্ট ওই জায়গাটা বহু বছর পরিত্যাগ অবস্থা ছিল ইভেন আমার মনে হয় যে রিসেন্টলি তাও একজনে না অনেকে ওটাকে প্লট আকারে মানে ইস এ ভেরি বিগ এরিয়া সো লাইক ফোর ফাইভ প্লট ওখানে করে এখন লোকজন বাস করে বাট আমি যেটা বলছি তখন আমি ক্লাস সেভেন টেভেনে পড়ি আর কি

ভাইট বা যেটা আমরা দেখি যে ওটা হত টু ডাইমেনশনসে দেখি মানে ওরাও আসলে ঠিক মতো কমিউনিকেট করতে পারে না একদম সেটাই তো ওরা যেটা মানে যেভাবে পারে কমিউনিকেট করে আমরাও যেভাবে পারি বোঝার চেষ্টা করি আর কি হুম এটাই আর কি সেটাই জিনিসটা হচ্ছে যে একটা মিডিয়াম দেখলাম সব কিছুতে হচ্ছে ড্রিমস হ্যাঁ সব সব সময় এখন মানে আমি যদি বলি এখন আমার আমার হয়েছে কি আমি আমার থ্রু আউট মাই লাইফ আমি অনেক কিছু দেখেছি কিন্তু আমার চোদ্দ বছর বয়সে যে যখন আমার রিয়েলাইজেশন হলো যে আমি এক্সট্রনালি কিছু দেখছি তার আগে পর্যন্ত আমি যা দেখছি সব আচ্ছা ওকে সো থিংস লাইক যেমন আমি আমার জন্ম শিলংয়ের পাহাড়ে ওকে সো ওই ওই দেবপাহাড়ের স্টোরিগুলো আই বলবো বাট ওইখানে আমার আজ পর্যন্ত আমি অনেক বাসায় থেকেছি শিলং থেকে ঢাকা আসার পরে অনেক বাসায় থেকেছি কিন্তু ওই বাসার মানে এভরি সিঙ্গল ডিটেল আমার মুখস্থ অ্যান্ড আমি বাসা ছেড়েছি বোধ তিন বছর বয়সে তিন চার বছর চার বছর বয়সে আমি ছেড়ে দিয়েছি পাঁচ বছর বয়সে আমার একটা ড্রিম দেখা কিন্তু উইথ সাউন্ড ভেরি অড বাট আমরা সবাই দেখেছি না আর্মা গেডেন তারপর ডিপ ইম্প্যাক্ট এগুলো ইয়ে সো এখন এসে আমি রিয়েলাইজ করি যে যখন এগুলো দেখি তো আমি তো আই সিন দিস বিফোর হ্যাঁ না মানে এই সিনটা কীভাবে বলি আমি দেপার ছাড় পরে আই অনেক খারাপ স্বপ্ন ওই বাসা নিয়ে খারাপ স্বপ্ন মানে অনেক জিনিস দেখতাম যেটা আমি বুঝতাম না এমন একটা হয়েছে যে আমরা সবাই বাসায় বসে আছি স্বপ্ন দেখছি যে হঠাৎ একটা নিউজ আসলো যে কিছু একটা হচ্ছে বাইরে সবাই বের হয়ে গেছে বাসা থেকে সো আমার আব্বার একটা ওক্সব্যাগন ছিল তখন সো ভোক্সব্যাগন নিয়ে আমরা বেরিয়ে গেছি ওকে ভোক্সভ্যাগনে বেরিয়ে যাওয়ার পরে আমরা সামনে একটা বাজার ছিল বাজার এসে থামছি আর তখন রাত হুম মানে আমি বুঝতে যে রাত কিন্তু চারপাশে ধর আমার তো ইয়ে নাই মানে বাইরে থাকার এত রাত জেগে থাকার ইয়ে নেই সবাই মানুষ কিলবিল করছে এখন সব আমি তো লাইক ওয়া এত রাত্রে সবাই উপরে তাকিয়ে আছে ওকে সো আমি বলছি কেন আমি তো গাড়ির ওই জানলার উইন্ডো সিটে বসে আমি দাঁড়িয়ে আছি সবাই উপরে তাকিয়ে দেখলাম যে অ্যাস্টরয়েড টাইপের এমন একটা কিছু হুম সোজা আমাদের উপর আসছে আচ্ছা আর এই সি মানে এই জিনিসটা আমি অ্যাস্টরয়েড জানতামও না কি আনতি লাই। ইয়ে পড়ে ক্লাস ফাইভ সিক্সের পরে সো আমি তখন তো দেয়ার ইস নো পয়েন্ট তখন কোনো সিনেমাও বেরোয়নি এগুলো কিছু বেরোয়নি তখন কিন্তু আমি দেখছি যে সেই সময়টাতে সেই সময় তখন আমি নিচে তাকে দেখলাম যে আমি তখন বুঝছি না এটা কি ওয়ার কামিং দিস আমি পাশে তাকে দেখি আমাদের যত মানুষ ছিল আশেপাশে সবাই মানে অ্যাজ ইফ দেয়ার ফ্রোজেন ইন টাইম আচ্ছা আচ্ছা আর তখন হয় কি ছোট ওই বয়সে যে মানে একটা অর্থ না যে সবাই আটকে উপরে তাকে মানে অ্যাজ ইফ কেউ পজ করে দিয়েছে সো ওই ফিলিংটা যে সামথিং স্টপিং অ্যান্ড দেয়ার ইজ নাথিং ইউ ক্যান ডু এন ইউর দ্য অনলি পার্সন যে এখানে আছে যে নড়তে পারে এবং আমি দেখছি এস এম এর মধ্যেও অনেকে বলছেন মিজান যেরকম আমাদের বলেছেন যে তিনি একটা বাসায় থাকেন যে বাসাতে অনেক অদ্ভুত ঘটনা ঘটে পুরনো বাড়ি এবং হিন্দুদের বাড়ি সেই বাড়িটা আমাদেরকে আরো এস এম এস করেছেন দেখতে পাচ্ছি এখানে উৎসব দেব নয়ন মুস্তাফিজ আমাদের এস এম এস করেছেন নোবেল তারপরে আমাদের এস এম এস করেছেন নাথ এম ডি নাথ এছাড়াও কে এম শহীদুল এস এম এস করেছেন নবনী

ইন্টারেস্টিং হবে রাইট এবং আমার কাছে যেটা মনে হয় যে অনেকেই এস এর মধ্যে বলার চেষ্টা করছেন কিন্তু এস এ পুরোটা আসেনি

নটলি সে আমেরিকাতে সে এখন মানে আজকে এখন তো ওদের দিন আজকে রাতে হি ইজ জয়নিং গোস্ট হান্টার্স এর টিম ইন এন অফিসিয়াল ইনভেস্টিগেশন অফ আর ম্যান লুনাটিক এসাইলাম যেটা সে বলেছিল ওকে যাওয়ার আগে ওকে সেটা আজকে ঘটবে সেটা আজকে ঘটবে সুতরাং আমাদের শোটাও ভুত এফ ওই দিনই হলো ওকে আমরা শেষ করি না শেষ করে থ্যাংক ইউ সাকিব ভাই সাকিব ভাই আপনি লাস্টে কিছু যদি একটু থ্যাংক ইউ রাসেল আই থিংক ইউ মানে গুড জব অব কন্ডাক্টিংদের শো থ্যাংক ইউ সুমন ভাই অ্যান্ড আমার কাছে মানে ব্যাপারটা আপনার যেটা বললেন খুবই অদ্ভুত একটা গল্প এবং সেই গল্পগুলো প্লাস আজকে সুমন ভাই এসেছিলেন সব গল্পগুলো আছে একটু একটু অন্যরকম ছিল তাই না মানে আজকে আজকে দেখলাম যে হ্যাঁ আজকে যেমন একটা যেমন সুমন ভাই যে গল্পের দেবতা ফিজিক্যাল একটা জিনিস উনি দেখেছেন এবং ফিল করে একটা তো স্বপ্ন দেখেছেন অন্যটা কবরস্থানে দেখেছেন এরকম আমি সামনাসামনি অনেক কম মানুষ চিনি যারা এরকম দেখেছেন আর কি দ্যাট ওয়াজ ভেরি ইন্টারেস্টিং আর সব আজকে থিমটা বেশ স্বপ্ন সেন্ট্রিক একটা থিম হয়ে গেল স্বপ্ন জিন এবং সবচেয়ে বড় কথা যে সেটার সাথে বাস্তবতার একটা বিল ছিল যেটা হচ্ছে যে দেখে এসছে সেটা ঘটেছে বা এরকম কিছু একটা যাই কথা হবে আবারও আগামী শুক্রবার ঠিক উনষাট

থ্যাংক ইউ অনেক ধন্যবাদ আমার খুব ভালো লাগলো অনেক ভয় পাবো এখন হয়তো বাসায় গিয়ে জানি না বাট আড্ডাটা খুব জমেছিল এবং থ্যাংক ইউ টু রেডিও ফর থ্রি অ্যান্ড বোথিস্ট জমেছিল না বলো ভয়ঙ্কর হয়েছে ভয়ঙ্কর হয়েছিল সেটাই সেটাই আমরা চলে যাচ্ছি গানে এবং যেতে যেতে যে গানটা প্লে করছি সেই গানটা মাইকেল জ্যাকসনের একটা গান ঘোস্ট চলুন শুনে আসি গানটি অ্যান্ড আজকে রাতের